নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রাজ্যে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বারো ধরনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা শুরু হয়েছে। এখানে রাজ্যের তেইশটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারছেন। আপনারা ছেলে অথবা মেয়ে হয়ে থাকুন না কেন, সবাই আবেদন করতে পারবেন। এইখানে কিছু কিছু ক্ষেত্রে পোস্টে আপনাদের লিখিত পরীক্ষা থাকছে এবং কিছু কিছু পোস্টে আপনাদের ইন্টারভিউ সরাসরি হবে আর নিয়োগ করা হবে। বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা, যেমন আপনাদের কর্মবন্ধুতে নিয়োগ করা হচ্ছে এবং হস্টেল সুপার পোস্টে নিয়োগ করা হচ্ছে, হেল্পার পদে নিয়োগ করা হচ্ছে এবং অন্যান্য পোস্টেও নিয়োগ করা হচ্ছে। বারো ধরনের আপনাদের পোস্টে নিয়োগ করা হচ্ছে। একটি ভালো পরিমাণের বেতন রয়েছে বন্ধুরা আপনাদের জন্য। যদি আপনাদের আঠেরো বয়স হয়ে থাকে তাহলে এখানে আবেদন করতে পারছেন। আপনাদের জন্য একটি দারুণ চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। হয়েছে কি এখানে কি আপনাদের কিছু ক্ষেত্রে মাধ্যমিক যদি পাস করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারছেন, বিএ পাস থাকে যদি আপনাদের তাহলে আবেদন করতে পারবেন। এবং কিছু পোস্টে আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি, শুধুমাত্র বলা হয়েছে কি যদি আপনাদের বাংলা ভাষাতে লিখতে এবং পড়তে যদি জানা চাই তাহলে আপনাদেরকে এইখানে নিয়োগ করা হবে। তাহলে বন্ধুরা দেরি কিসের, চলো আপনাদেরকে জানিয়ে দিই ডিটেলসে কোন পোস্টে কি বলা হয়েছে, কত আপনাদের পেমেন্ট দেওয়া হবে, এজ কাঠামো কি উল্লেখ করা আছে, লাস্ট ডেট কবে রয়েছে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত তথ্য এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন অ্যান্ড তক আমার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে সববারের মতন, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, যাতে আপনারা নতুন এবং নিয়মিত আপডেট এইভাবে পেয়ে যান। আর আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ডিস্ট্রিক্টের নামটা। যখন আপনাদের ডিস্ট্রিক্টের কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে আপনাদেরকে এই তারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে চ্যানেলে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি অফিসিয়াল নোটিশে সমস্ত উল্লেখ করা তথ্যগুলি তুলে ধরা যাক।
দেখো বন্ধুরা, আমি অফিসিয়াল নোটিশে চলে এসেছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ the post. প্রথমেই আপনাদের নেম অফ পোস্ট বলা হয়েছে। এইখানে পদের প্রত্যেকটি ভ্যাকেন্সি রয়েছে, কোয়ালিফিকেশন আপনাদের কি দরকার এবং এইখানে আপনাদের প্রত্যেক মেহনাতে কত পেমেন্ট দেওয়া হবে তা এখানে উল্লেখ করা আছে। তো এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম যে পোস্টে নিয়োগ করা আছে সেটি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। এইখানে আপনারা গার্লস হস্টেলে নিয়োগ করা হচ্ছে। ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এখানে মহিলারা আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। দেখো, বিএ পাস যদি আপনাদের করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এইখানে আপনাদের পাশে করা থাকুক চাই অনার্সে থাকুক, আপনাদের হিস্ট্রি থাকুক চাই আপনাদের যে কোনো শাখাতে থাকুক, সবাই এখানে আবেদন করতে পারছেন। এর জন্য প্রতি মেহনাতে আপনাদের পনেরো হাজার টাকা পেয়ে যাবেন বন্ধুরা। এইখানে একটি ভ্যাকেন্সি আপনাদের শুধুমাত্র রয়েছে। দু নম্বর যে পোস্টে নিয়োগ করা আছে সেটি হচ্ছে superintendent boys hostel, male candidate আবেদন করতে পারবেন। দেখো, আরও একটি পোস্টে আপনাদের নিয়োগ করা আছে সুপারিনটেন্ডেন্ট, এটি আপনাদের বয়েজ হস্টেল রয়েছে। এইখানে পুরুষরা আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের গ্র্যাজুয়েশন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদের বিএ পাস করা থাকতে হবে যে কোনো শাখাতে। এইখানেও আপনাদের পনেরো হাজার টাকা প্রতি মেহনাতে পেয়ে যাবেন বন্ধুরা। এখানেও আপনাদের একটি মাত্র ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। তিন নম্বর যে পোস্টে রয়েছে care taker for boys hostel, male ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। দেখো, তিন নম্বরে আপনাদের যে আপনাদের নিয়োগ করা হচ্ছে সেটি আপনাদের মাধ্যমিক পাস করা থাকলেই আবেদন করতে পারেন, অথবা আপনাদের মাধ্যমিকের সমতুল্য থাকলেও আপনারা আবেদন করতে পারেন। এইখানে আপনাদের প্রতি মেহনাতে ন হাজার টাকা দেওয়া হবে। এটি প্রচুর পরিমাণে আপনাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এইখানেও আপনাদের শূন্য পদ একটি রয়েছে। এরপরে দেখো, চার নম্বর যে পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে ম্যাট্রন ফর গার্লস হস্টেল। এইখানেও আপনাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে। এইটি আপনারা শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন এবং আপনাদের যদি মাধ্যমিকের সমতুল্য পাস করা থাকে তা আপনারা আবেদন করতে পারবেন। এইখানে দেখো ন হাজার টাকা প্রতি মেহনাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এইখানেও আপনাদের ভ্যাকেন্সি একটি রয়েছে। নেক্সট যে পাঁচ নম্বর পোস্টে আপনাদের নিয়োগ করা আছে সেটা কুক, কুকে পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে, বয়েজ হস্টেল রয়েছে বন্ধুরা। এইখানে আপনাদের মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। এইখানে ক্লাস এইট পাস করা যদি থাকে আপনাদের তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এইখানে সাত হাজার টাকা প্রতি মেহনাতে আপনারা পেয়ে যাবেন। এইখানে আপনাদের ভ্যাকেন্সি থাকছে একটি। নেক্সট যে পোস্টে নিয়োগ করা হচ্ছে কুক, কুককে পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে গার্লস হস্টেলে। এইখানে ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যেটা শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী যদি পাস করে থাকে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। সাত হাজার টাকা প্রতি মেহনতে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানেও ভ্যাকেন্সি একটি রয়েছে। হেল্পার, হেল্পার পদের জন্য বয়েজ হস্টেলে নিয়োগ করা হচ্ছে। মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে। এইখানে আপনাদের পাঁচ হাজার টাকা প্রতি মেহনতে আপনারা পেয়ে যাবেন। এইখানেও আপনাদের ভ্যাকেন্সি একটি রয়েছে। নেক্সট যে পোস্টে নিয়োগ করা হয় হেল্পার, এখানে গার্লস হস্টেলে নিয়োগ করা হচ্ছে, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। এইট পাসের যোগ্যতা রয়েছে, পাঁচ হাজার টাকা প্রতি মেহনতে আপনারা পেয়ে যাবেন। একটি ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা। নেক্সট পোস্টে যে রয়েছে ন নম্বর post, drone cum night guard. এইখানে মহিলা হোস্টেল রয়েছে, পুরুষরা আবেদন করতে পারবে নাইট গার্ডের জন্য, একটি ভ্যাকেন্সি রয়েছে। এইখানে ক্লাস এইট আপনাদের যোগ্যতা রয়েছে, ছ হাজার টাকা পার মান্থ আপনারা পেয়ে যাচ্ছেন। Drone cum night guard boys হস্টেলে আপনাদের নিয়োগ করা আছে, মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারেন। একটি আপনাদের ভ্যাকেন্সি রয়েছে, ক্লাস এইটের যোগ্যতা রয়েছে, ছ হাজার টাকা আপনাদের পার মান্থ পেয়ে যাচ্ছেন। নেক্সট যে পোস্টে নিয়োগ করা আছে সেটি কর্মবন্ধু, এগারো নম্বরে কর্মবন্ধু রয়েছে। কর্মবন্ধু পার্ট টাইম একটি job রয়েছে, বয়েজ হস্টেলে নিয়োগ করা আছে, পুরুষরা আবেদন করতে পারবেন। একটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এইখানে দেখো আপনাদের পাঁচ হাজার টাকা প্রতি মেহনতে দেওয়া হবে। আর এইখানে আরও বলা হয়েছে কি আপনাদের পড়তে এবং লিখতে জানতে হবে আপনাদের ল্যাঙ্গুয়েজ। যদি আপনারা বাংলাতে লিখতে এবং পড়তে জানেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়নি। নেক্সট যে পোস্টে নিয়োগ করা হয়েছে কর্মবন্ধু, এইখানে দেখো গার্লস হস্টেল রয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারেন। একটি ভ্যাকেন্সি এখানেও রয়েছে, এইখানেও আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি, শুধুমাত্র বাংলাতে লিখতে এবং পড়তে জানলেই আবেদন করতে পারবেন। পাঁচ হাজার টাকা এখানেও দেওয়া হচ্ছে। তো বন্ধুরা টোটাল আপনাদের বারোটি এইখানে ভ্যাকেন্সি রয়েছে এবং বারোটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি গার্লস স্কুল এবং বয়েজ স্কুলে আবেদন করতে পারছেন মহিলারা এবং পুরুষরা। তো একটি ভালো বেতনের একটি চাকরি রয়েছে বন্ধুরা, পাঁচ হাজার থেকে আপনাদের পনেরো হাজার টাকা দেওয়া হচ্ছে। যেমন যেমন আপনাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেইভাবে আপনাদের পেমেন্টও থাকছে। নেক্সট কি বলা হয়েছে, engagement product productal for post from S I one এবং এসআই ফোর। মানে বুঝতে পারছেন আপনারা কি এসআই ওয়ান মানে এসআই ফোর, মানে এইখান থেকে আপনাদের এক নম্বর থেকে চার নম্বর তক বলা হয়েছে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে কি পঁয়ষট্টি নম্বরের আপনাদের রিটেন টেস্ট প্রথমেই দেওয়া হচ্ছে। তো প্রথমে আপনাদের যেটা এক থেকে চার নম্বরের যে যে পোস্টে বলা হয়েছে সেগুলির পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা হবে একটা রিটেন টেস্ট। রিটেন টেস্টে আপনাদের পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা আছে। কোন কোন সাবজেক্টে?
General English, Bengali, elementary, arithmetic, general knowledge, এইগুলির আপনাদের প্রথমে পরীক্ষা হবে পঁয়ষট্টির মার্ক। যারা যারা এই পঁয়ষট্টি নম্বরের মধ্যে পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা কি নেক্সট যেটা রাউন্ড হচ্ছে সেটা একাডেমিক কোয়ালিফিকেশন এবং ইন্টারভিউ, এইটি আপনাদের ডাক পাবেন। দেখো বন্ধুরা, এই পঁয়ষট্টি নম্বরে যারা আপনারা উত্তীর্ণ হবেন, ভালো নম্বরের মার্কস নিয়ে আসবেন, তাদেরকে নেক্সট যেটা আপনাদের পরীক্ষা হবে সেটা একাডেমিক কোয়ালিফিকেশন বিশ নম্বরের হচ্ছে আর ইন্টারভিউ হচ্ছে পনেরো নম্বরের। একশো নম্বরের ফুল মার্কস থাকছে আপনাদের। এই পরীক্ষায় আপনারা যারা যারা উত্তীর্ণ হবেন, মেরিট লিস্ট করা হবে, তারা কি এই চাকরিতে নিয়োগ করা হবে এক থেকে চার। এরপরে যেটা বলা হয়েছে নেক্সট আপনাদের নেক্সট আপনাদের কি রয়েছে কি নেক্সট আপনাদের যেটা রয়েছে পাঁচ থেকে বারো, মানে পাঁচ থেকে বারো নম্বরের যে যে আপনাদের পোস্টে নিয়োগ করা হচ্ছে, মানে কুক থেকে আপনাদের কর্মবন্ধু, এইখানে আপনাদের কোনো লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। এইখানে আপনাদের শুধুমাত্র ওয়ার্ক ইন্টারভিউ, ইন্টারভিউর মাধ্যমে বাছাই করা হবে। এইখানে আপনাদের ইন্টারভিউ হচ্ছে বিশ নম্বরের এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা থাকছে কাজের অভিজ্ঞতা তিরিশ নম্বর। এইখানে আপনাদের টোটাল নম্বরটা পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ হচ্ছে। যারা যারা এইখানে উত্তীর্ণ হবেন তাদেরকে নিয়োগ করা হবে পাঁচ থেকে বারোর মধ্যে। দেখো আপনাদের দুটোরই ক্ষেত্রে নিয়োগ হওয়ার বাদে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এইখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বন্ধুরা। ডকুমেন্ট ভেরিফিকেশনে ইন্টারভিউর দিন আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশন নেওয়া হবে আর ডকুমেন্ট ভেরিফিকেশন আপনাদের করা হবে। এরপরে উল্লেখ করা আছে panel qualified candidate ratio one is to five. দেখো বন্ধুরা, আপনাদেরকে একজনকে ক্যান্ডিডেটকে যদি নিয়োগ করা হয় তাহলে পাঁচজনকে এখানে ডাক পাবেন ইন্টারভিউতে, তারপরে আপনাদের বাছাই করা হবে। তো এইখানে আপনাদের বয়স চাওয়া হয়েছে আঠেরো বছর। যদি আপনাদের বয়স থাকে দশ এক দু হাজার পঁচিশের অনুযায়ী তাহলে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু আপনাদের ম্যাক্সিমাম এজটা বলা হয়নি, মিনিমাম এজ আপনাদের আঠেরো বলা হয়েছে। তো ম্যাক্সিমাম এজটা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনাদের চল্লিশের মধ্যে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এইখানে মেডিকেল ফিটনেসও থাকছে। মেডিকেল ফিটনেসের বাদে আপনাদেরকে বলে দিচ্ছি কি আপনাদের আবেদন করার জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে গেছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে পেয়ে যাবেন। ওইখান থেকে জয়েন হয়ে নিয়ে আপনারা ডাউনলোডও করতে পারেন এই নোটিশটি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি। অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে ফিল করতে হবে, না হলে আপনাদের রিজেক্ট করা হবে। এইখানে একটি কালার ছবি আপনাদের দিতে হচ্ছে ক্যান্ডিডেটকে। কালার ছবি দেওয়ার বাদে আপনাদেরকে নিচে চলে আসতে হবে। নিচে আসার বাদে এইখানে যে পোস্টে আপনারা আবেদন করছেন সেই পোস্টের নামটা মেনশন করতে হবে।
তারপরে আপনাদের নাম দিতে হচ্ছে বড় বড় হাতের, তারপরে বাবার নাম অথবা আপনার মায়ের নাম, চাই হাজব্যান্ড নাম। যদি স্ত্রী আপনারা হয়ে থাকেন, বিবাহিত মহিলা, তাহলে হাজব্যান্ড নামটা দিয়ে দেবেন। তারপরে ডেট অফ বার্থ এখানে লিখে দেবে। ডেট অফ বার্থ আপনার দেওয়ার বাদে একাডেমিক কোয়ালিফিকেশন কী হয়েছে এইখানে একাডেমিক কোয়ালিফিকেশন দিলেন। তারপরে এক্সাম পাস কি কি আপনারা পাস করেছেন সেই পাসের আপনাদের সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে দিলেন। বোর্ড আপনাদের ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি বা বোর্ড থেকে পাস করেছেন, পাসিং ডেট, এইখানে আপনাদের মার্ক, ওপেন ডেট, পার্সেন্টেজ সব কিছু দেওয়ার বাদে নিচে পাঁচ নম্বর ক্রমে বলা হয়েছে অ্যাকচুয়াল এজ দশ এক পঁচিশের মধ্যে যে বয়সটা আপনাদের উল্লেখ করা আছে সেই বয়সটা আপনারা দিলেন। এইখানে দেখো পুরুষ না মহিলা আপনারা হয়েছেন সেটা মেনশন করে দেবেন। তারপরে ন্যাশনালিটি আপনাদের কি হয়েছে ইন্ডিয়ান, এইখানে দেখো আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে পার্ট অফ পশ্চিম বর্ধমানের আপনাদের বাসিন্দা ইয়া নয়, এইখানে ইয়েস ইয়া নো লিখে দিতে হবে। তারপরে নেক্সট আপনাদের বলা হয়েছে কি অ্যাড্রেস কমিউনিকেশন, দেখো আপনাদের পুরো অ্যাড্রেসটি লিখতে হচ্ছে, এখানে ভালোভাবে লিখতে হবে। তারপরে বৈধ ইমেল এবং বৈধ আপনাদের মোবাইল নাম্বার অবশ্যই দিবেন এখানে, কেননা আপনাদের এই যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিবেন সেই মোবাইল নাম্বার থেকে বা ইমেল আইডি থেকে আপনাদের কন্ট্যাক্ট করা হবে যে আপনাদের কবে রিটেন এক্সাম বা ইন্টারভিউ হবে, সেই জন্য আপনারা যেটা চালু মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা আর ইমেলটা দিবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, যেটা আপনারা এখন থাকেন, যে বাসিন্দা আপনারা রয়েছেন কোন অ্যাড্রেসে, সেই অ্যাড্রেসটা আপনাদের মেনশন করতে হচ্ছে। ক্যাটাগরি কি রয়েছে আপনাদের, জেনারেল না এসসি না এসটি ওবিসি যা রয়েছেন আপনাদের এখানে মেনশন করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তো দিলেন। তারপরে প্লেস, ডেট এবং ফুল সিগনেচারটা এখানে করে দিতে হচ্ছে। এর সঙ্গে কিছু ডকুমেন্ট লাগবে বন্ধুরা। তো ডকুমেন্ট কি কি লাগছে এখানে সমস্ত উল্লেখ করা আছে। তো দেখো আপনাদের যে ডকুমেন্ট লাগবে সেটি আপনাদের প্রথমেই এজ প্রুফের সার্টিফিকেট লাগবে। যেমন আপনারা বার্থ সার্টিফিকেট দিতে পারেন অথবা প্যান কার্ড দিতে পারেন, অ্যাডমিট কার্ড দিতে পারেন, অথবা আপনারা সেকেন্ডারি এক্সামিনেশনের যে কোনো একটি আপনারা এখানে মেনশন করতে হবে।
দেখো, অ্যাপ্লিকেশনের ফর্ম সঙ্গে যে যে আপনাদের ডকুমেন্ট লাগছে সেইগুলি আপনাদেরকে একটুকু বলে দিচ্ছি।
সেলফ অ্যাটেস্টেড করে প্রত্যেকটি ডকুমেন্ট আপনারা সেলফ অ্যাটেস্টেড অবশ্যই করে নেবেন, না হলে আপনাদের ক্যান্সেল করা হচ্ছে, ঠিক আছে। এইখানে দেখো রেসিডেন্ট প্রুফ, রেসিডেন্ট প্রুফের জন্য আপনাদের আধার কার্ড দিতে পারেন অথবা ভোটার কার্ড দিতে পারেন অথবা অন্যান্য সার্টিফিকেটও দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, এখানে আপনার পাসপোর্টও দিতে পারেন। এডুকেশন কোয়ালিফিকেশন মার্কশিট আপনার দিয়ে দিলেন, ঠিক আছে, ক্লিয়ার বন্ধুরা। নেক্সট আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দিলেন। তারপরে কাস্ট সার্টিফিকেট আপনাদের যদি থাকে তো কাস্ট সার্টিফিকেট দিলেন, মোবাইল নাম্বার দিলেন, ভ্যালিড ইমেল আইডি নাম্বারটা দিলেন, মানে ওই ফর্মেই আপনাদেরকে মেনশন করতে হবে, আলাদা কোনো দিতে হবে না। এখানে দু নাম্বার আপনাদের বলা হয়েছে দুটো আপনাদের কালার ছবি আপনাদের দিতে হচ্ছে পাসপোর্ট সাইজের, একটি অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দিবেন আর একটা এক্সট্রা অবশ্যই দিবেন।
ক্লিয়ার? তারপরে এখানে কি বলা হয়েছে, আর কিছু তথ্য এখানে বলা হয়নি সেই রকম। এখানে বলা হয়েছে যে no T A D A the applicant written exam interview. দেখো, ইন্টারভিউ দিন বা আপনারা রিটেন এক্সামের দিন যাবেন, সেদিন আপনাদের কোনো টিএ ডিএ দেওয়া হবে না, আপনাদের কোনো খরচ দেওয়া হচ্ছে না অফিস থেকে, আপনারা নিজের খরচে আপনারা পৌঁছিতে হবে সেন্টারে। এখানে আবেদন যে করবেন তা আবেদন কিভাবে করবেন? আবেদন আপনারা ড্রাফট বক্সও আবেদন করতে হবে। দেখো, আপনাদেরকে অফিসে গিয়ে আবেদন করতে হবে। অফিসটা যেটা রয়েছে সেটি হচ্ছে the office of the sub divisional officer Durgapur. এগারোটার থেকে পাঁচটার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে, যেটার দশ এক দু হাজার পঁচিশ থেকে আপনার আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। আঠাইশ এক দু হাজার পঁচিশের মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। লাস্ট ডেট আপনারা মাথায় রাখবেন কি আঠাইশ এক দু হাজার পঁচিশের আপনারা লাস্ট ডেট রয়েছে। দশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, দুদিন আগে থেকেই আপনাদের শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না স্যাটারডে এবং সানডে, শনিবার রবিবার ছাড়া আপনারা যে কোনো দিনে আবেদন করতে পারবেন, ছুটির দিন বাদ ছাড়া। আঠাশ এক দু হাজার পঁচিশ তক আপনারা আবেদন করতে পারছেন হলিডে ছাড়া। আপনাদেরকে আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফর্মে application for the post of dash মানে পোস্টের নামটা লিখবেন এবং ইনবল যেটা আপনার মুখবন্ধ খামে আবেদন করবেন সেই অ্যাপ্লিকেশন ফর্মও আপনারা এই এই যে লেখা আছে সেই লেখাটা আপনারা ওই অ্যাপ্লিকেশন করবেন মুখবন্ধ খামে ইনবলে সেইখানে লিখে দিতে হবে। তো সমস্ত জানকারি আপনারা প্রাপ্ত করে নিয়েছেন এই ভিডিওর মাধ্যমে কি আঠাইশ এক দু হাজার পঁচিশ তারিখ তক আপনারা আবেদন করতে পারছেন। বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো, কিছু ক্ষেত্রে আপনাদের মাধ্যমিক চাওয়া হয়েছে, কিছু ক্ষেত্রে অষ্টম শ্রেণী চাওয়া হয়েছে, কিছু ক্ষেত্রে আপনার বিএ পাস করা থাকলেও আপনারা আবেদন করতে পারছেন। তো একটি প্রচুর বেতনে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এই নোটিশটি পাবলিক করা হয়েছে দশ এক দু হাজার পঁচিশে, এই নোটিশটি পাবলিক করা হয়েছে। ইনভলভমেন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এইখানে আবেদন বন্ধুরা যেটা অ্যাপ্লিকেশন ফর্মটা বেরিয়েছে সেটি মহকুমা শাসকের করণ দুর্গাপুর সিটি সেন্টার জেলা বর্ধমান থেকে নিয়োগ করা শুরু করা হয়েছে। যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এটি সম্পূর্ণ টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের পরবর্তীকালে স্থায়ী করা হতে পারে। তার জন্য বন্ধুরা আপনারা অবশ্যই আবেদন করে ফেলুন। যদি আপনারা যোগ্য প্রার্থী রয়েছেন তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। যদি ইনফরমেটিভ লেগেছে তো ভিডিওটা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয়।